এটা আসলে নির্বাচনের মাঠে কোনো ইম্প্যাক্ট ফেলবে কিনা দেখেন আওয়ামী লীগ প্রশ্নটা হিস্টোরিক্যাল জায়গা থেকে আমাদেরকে ডিল করা হয়নি এখনো অনেকেই দেখবেন যে আওয়ামী লীগের যে লাসপেন্সার গোষ্ঠী আছে তাদের ভিতরে একটা বিশাল গোষ্ঠী আছে যারা বিশ্বাস করে আওয়ামী লীগ ফিরে আসবে এখন দেখেন পঁচাত্তরের আগস্ট আর চব্বিশের আগস্ট কেন ভিন্ন পঁচাত্তরের আগস্টে শেখ মুজিব আত্মীয় স্বজন সব সহ বাংলাদেশের মাটিতে ঘরে বসে খুন হয়েছে কেউ পালায় যায় নাই আর চব্বিশের আগস্টে হাসিনা দেশ ছেড়ে পালায় গেছে নিজের ঘরে মারা গেলে এটার সেম্পাথিটা যে একটা পলিটিক্স হইতে পারে এইটা বাংলাদেশে চল্লিশ বছরে প্রমাণ হয়েছে ঘিরে যে মূর্তি পূজা তৈরি হয়েছে একটা ভাবমূর্তি তৈরি করছে শেখ হাসিনাকে দিয়ে সেই ভাবমূর্তি রাজনীতি কোনোদিন তৈরি করা যাবে না পলাতক সেনাবাহ প্রধানকে দিয়ে পৃথিবীতে কোনোদিন রাজ্য বিজয় হয় না অতএব ফান্ডামেন্টালি 24 এর আগস্ট আর 75 এর আগস্টে ভোটের রাজনীতিতে ফেরার জায়গা আগে আওয়ামীলিক নামক কোন রাজনীতি বাংলাদেশে থাকবে কিনা এই ব্যাপারে কনক্রিট আন্ডারস্ট্যান্ডিং দরকার এবং এই ব্যাপারে আমার মধ্যে কোনো আমার সামান্য হিস্টোরিক্যাল স্টাডি তে বলতে আমার ভিতরে কোনো মানে আশঙ্কা নাই আর কি একটা পলাতক সওরাচার কখনো বিজয়ের বেশে ক্ষমতায় ফিরে আসলে পার্লামেন্ট করেন বহু বছর কেন সম্ভব হয়েছে কারণ সে পালায় নাই এখন আওয়ামী লীগের লোকরা বলে যে ওয়ান এর সময় তো একবার পালাই ছিল এই পালানো আর চব্বিশের পালানোর ভিতরে পার্থক্য আছে থেকে জীবিত নিজের স্বেচ্ছায় জেল পালানো আর একটা হইলো তাকে গণ অভ্যুত্থানের মুখে বাধ্য করে পালানো হাসিনা যদি সিদ্ধান্ত নিত আমি গণভবনে বৈশা মরে যাবো তাহলে তার দলটা বেঁচে যাইতো কিন্তু যেই দলের নেত্রী পুরো রাষ্ট্রকে নিয়ে পালায় তার সংসদের স্পিকার পালাইছে নির্বাহী বিভাগের প্রধান পালাইছে প্রধান বিচারপতি পালাইছে তার বাংলাদেশ ব্যাংকের গভর্নর পালাইছে বাকি দুইটা সহ আগের দুইটা সহ তার বাইতুল মোকারমের খতিব পালাইছে তার ঢাকেশ্বরী মন্দিরের প্রধান পুরোহিত পালাইছে সে পুরো রাষ্ট্রনিয়া নিয়ে পালায় চলে গেছে এবং সে কুচুপুতো পালায় নেই তো সেই জায়গাটাতে দেখেন যে তার পালানোর যে নেতৃত্ব এই নেতৃত্ব তার পলিটিক্যাল সুইসাইড হয়ে গেছে এই লিডারশিপ আর কোনোদিন বাংলাদেশে মুখ দেখায় পলিটিক্স করতে পারবে না থার্ড পার্থক্য হচ্ছে শেখ মুজিবের পুরো বংশ মারা গেলেও শেখ হাসিনার মতো রেহানার মতো মানুষ বাইচা ছিল যে বাবার রাজনীতিটাকে দেখে দেখে বড় হয়েছে তার পলিটিক্যাল লিনিয়েজ ছিল শেখ হাসিনার কোনো পলিটিক্যাল লিনিয়েজ নাই ক্রিমিনাল সান এবং ডটার্স আছে তারা সবাই বাংলাদেশ থেকে ডিসকানেক্টেড আউট অফ টাচ শেখ হাসিনা তো বাংলাদেশে বড় হয়েছে ধানমন্ডিতে বড় হয়েছে ঢাকায় বড় হয়েছে রাজনৈতিক পরিবারে বড় হয়েছে অতএব সে এই রাষ্ট্রকে যেভাবে দেখেছে রাজনীতিকে দেখেছে বাবাকে দেখেছে হাসিনার মেয়েরা অথবা রেহানার ছেলে ছেলেমেয়েরা তারা কেউ এটা দেখে নাই তারা হাফ বিদেশি অলরেডি সবাই বিদেশের পরিবারগুলোর সাথে বিয়ে শি করে বিদেশে সেটেল হয়ে গেছে তারা কেউ মাটিকে ওন করে না তাদের জন্য বাংলাদেশটা হচ্ছে গাই গরু এখান থেকে গরু গরু দুধ কিনবে ওইটা দিয়ে বাজি দিতে বাড়ি কিনবে আর মৌজ মাস্তি করবে জুয়ার আড্ডা বসাবে টেরিস কোর্ট কিনবে এগুলো করবে অতএব এই সকল বিবেচনায় আওয়ামী লীগের রাজনীতি ইজ এ ডেড পলিটিক্স আওয়ামী লীগ শেখ পরিবার পলিটিক্যাল ডাইনোসর হয়ে গেছে তার কঙ্কাল গণভবনে থাকবে তাহলে এখন প্রশ্ন হচ্ছে তাহলে উৎপাত করে যে মানে আওয়ামী লীগের উৎপাদের মধ্যে তো আমরা এখনো আসি এখনো লেজ লড়াই এখন প্রশ্ন হচ্ছে কোরবানির সময় গরু জবাই তো দেখছেন গরু জবাই হয়ে যাওয়ার পরেও কিন্তু হাত পাও লড়াই লেজ লড়াই আওয়ামী লীগ গত বছর গণভ্যুত্থানের মধ্য দিয়ে পলিটিক্যালি কোরবানি হয়ে গেছে এখন ওই দেখতেছেন ওই কোরবানি হওয়া গরু লেজ লড়াইতেছে এইটা হলো আওয়ামী উৎপাদ এইটা একটা সময়ের সাথে পলিটিক্যাল সেটেলমেন্টের মধ্য দিয়ে এটা অ্যাবজর্ভ হয়ে যাবে সিস্টেমের মধ্য দিয়ে তাহলে প্রশ্ন হচ্ছে যারা আওয়ামী লীগকে তারা বিকল্প কাছাকাছি প্রার্থী খুঁজে নেবে সত্তরে মুসলিম লীগ বাংলাদেশে এই অঞ্চলে সবচেয়ে বড় দল ছিল না সেই দলটা এখন নাই হয়ে গেছে না ফিফটি ফোর এর নির্বাচনে নিজাম ইসলাম পার্টি সবচেয়ে বড় দল ছিল না সেরা বাংলার কৃষক প্রজা পার্টি দেশের সবচেয়ে বড় দল ছিল না ফোরটি এ পাকিস্তান সরকারে বেঙ্গলের অ্যাসেম্বলিতে প্রাইম মিনিস্টার হয়েছে যে দল নাই হয়ে গেছে না তাহলে প্রশ্ন হচ্ছে রাজনীতি থাকা এবং নাই হয়ে যাওয়ার গ্রাফ আছে দিন শেষে আপনি মানুষের হৃদয়ে থাকতে পারেন কিনা রাজনীতি আকারে থাকতে পারেন কিনা সেই জায়গাতে দিল্লিতে বসে যারা এখন অফিস খুলে মনে করতেছে তারা আওয়ামী লীগকে জাতীয় পার্টিকে এই দরজা দিয়ে সেই দরজা দিয়ে বাংলাদেশে পাঠাবে এটা খোয়াব স্বপ্ন দেখেন এই ইস্যুটা আসলে আমাদের

সবাই ভোটার না তো সব সবাই নাগরিক না সবাই আঠেরোর পরে হইল তো ট্যাক্স পেয়ার না এটা একটা জমিনদারি ভোটার সিস্টেম জমিনদাররা তালুকদাররা তারাই হইল ট্যাক্স দেয় তারাই হইল মনোনয়ন দেয় এবং ইয়ে দেয় সেই আলোচনার কন্টেক্সটে হচ্ছে ইনক্লুসিভ আলোচনা আসছে যে শুধুমাত্র কি জমিনদাররা ভোট দেবে এই নির্বাচনগুলো ইনক্লুসিভ হবে না দ্বিতীয় প্রসঙ্গ ছিল আপনার মুসলমান ভোটাররা মুসলমান সত্তরে প্রথমবারের মতো আমাদের ইউনিভার্সাল এবং ইনক্লুসিভ এই দুইটা প্রসেসের ভিতর থেকে নতুন ইলেকশন পদ্ধতি আসে এখন প্রশ্ন হচ্ছে যারা ভোটার তাদের ভোট দেওয়ার কোনো অপশন কি আমরা খর্ব করছি কিনা যে আওয়ামী লীগের যারা যশোর অঞ্চলের মানুষরা ভোট দিছে তারা এবারে আর ভোটার থাকতে পারবে না ভোটার তালিকা হালনাগাদ করবার ক্ষেত্রে কি এমন কোনো বিধান করা হয়েছে করা হয়নি তাহলে প্রশ্ন হচ্ছে এই ইনক্লুসিভিটির প্রশ্ন কি 45 ডি ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কি নাৎসিদেরকে ফ্যাসিস্টদেরকে রাজনীতিতে পুনর্বাসন করা হবে কিনা এটা আলোচনার এজেন্ডা হতে পারে কিনা অতএব গণ অভ্যুত্থানের পরে আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দলীয় এই সিন্ডিকেট কে অংশগ্রহণ করতে নেবাটা এটা আলোচনার টপিক হইতে পারে না